وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ তাআলা বলেন, মা বাবা যদি বৃদ্ধ হয়ে যায়, একদম দুর্বল হয়ে যায়, এরপরেও মা বাবার সাথে কঠোর আচরণ করবা না। ওয়াকুল্লাহুমা ওয়ালা তানহারহুমা, উফ বলে এমন আচরণ সন্তান করবে না।
করবে না।
ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, সুন্দর আচরণ করবা।
সুন্দর আচরণ করবে।
কার অর্ডার করে বলেন?
কার অর্ডার করে ঠিক না?
জুলফিকার আহমদ নকশবন্দি রহমতুল্লাহ দামাত বারাকাতুহুম উনি ওনার কিতাবের মধ্যে লেখে যে একজন সন্তান মা বাবার খুব আদরের সন্তান, সন্তানগুলো তো মা বাবা আদরের হয়, এই সন্তান
জুলফিকার আহমদ নকশবন্দি রহমতুল্লাহ দামাত বারাকাতুহু উনি ওনার কিতাবের মধ্যে লেখে যে একজন সন্তান মা বাবার খুব আদরের সন্তান, সন্তানগুলো তো মা বাবা আদরের। এই সন্তান
মা বাবার
মা বাবার
থেকে দূরে সরে সে বিদেশে চলে গেছে, অর্থ করে কামাই করবে, চলে গেছে।
থেকে দূরে সরে সে বিদেশে চলে গেছে, অর্থ করে কামাই করবে, চলে গেছে।
চলে যাওয়ার পরে চোখের আড়াল তো মনের আড়াল, মনের আড়াল তো সম্পর্কের আড়াল শুরু হয়ে গেছে।
চলে যাওয়ার পরে চোখের আড়াল মনের আড়াল, মনের আড়াল সম্পর্কের আড়াল শুরু হয়ে গেছে।
কিছুদিন পর চিঠির আদান প্রদান সেটাও বন্ধ হয়ে গেছে।
কিছুদিন পর চিঠির আদান প্রদান সেটাও বন্ধ হয়ে গেছে।
আগের জামানায় চিঠির আদান প্রদান ছিল না, চিঠির আদান প্রদানও বন্ধ।
আগের জামানায় চিঠির আদান প্রদান ছিল না, চিঠির আদান প্রদানও বন্ধ।
এখন মা বাবার সাথে আর কোনো সংযোগ নাই।
মা বাবার সাথে আর কোনো সংযোগ নাই।
এবার সন্তান বিদেশের বাড়িতে গিয়ে বিবাহ করে ফেলছে বিদেশ,
এবার সন্তান বিদেশের বাড়িতে গিয়ে বিবাহ করে ফেলছে বিদেশ।
কিন্তু এই দিক দিয়ে মা বাবার অবস্থা কেমন?
এই দিক দিয়ে মা বাবার অবস্থা, বাবা অসুস্থ হয়ে বিছনায় পড়ে, অসুস্থ বাবা
বাবা অসুস্থ হয়ে বিছনায় পড়ে, অসুস্থ বাবা বিছনায় পড়ে পড়ে কাতরায়, চিকিৎসা করার কোনো অর্থ সম্পদ নাই, কামার কামাই করার কোনো কেউ নাই।
বিছনায় পড়ে পড়ে কাতরায়, চিকিৎসা করার কোনো অর্থ সম্পদ নাই, কামাই করার কোনো কেউ নাই।
শেষ পর্যন্ত চিকিৎসার জন্য ভিটা বাড়িটা পর্যন্ত বিক্রি করে দিয়েছে।
শেষ পর্যন্ত চিকিৎসার জন্য ভিটা বাড়িটা পর্যন্ত বিক্রি করে দিয়েছে।
ভিটা বাড়িটা পর্যন্ত বিক্রি করার পর
ভিটা বাড়িটা পর্যন্ত বিক্রি করার পর
এবার কোন জায়গায় থাকবে?
এবার কোন জায়গায় থাকবে?
ভিটা বাড়ি পর্যন্ত বিক্রি করা দেওয়ার পর চিকিৎসা কোনো হয় নাই।
ভিটা বাড়ি পর্যন্ত বিক্রি করা দেওয়ার পর চিকিৎসা কোনো হয় না।
কিছুদিন পর এই বৃদ্ধ আল্লাহর বান্দা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে।
কিছুদিন পর এই বৃদ্ধ আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
এখন সন্তান হারা, স্বামী হারা, যেই বাড়ির মধ্যে থাকতো এই বাড়িটাও তো বিক্রি হয়ে গেল।
এখন সন্তান হারা, স্বামী হারা, যেই বাড়ির মধ্যে থাকতো এই বাড়িটা বিক্রি হয়ে গেল।
এমন একজন মহিলা, যেই মহিলার স্বামীও নাই, বাড়িটাও নাই, সন্তানটাও দুই যোগ আগে বিদেশ চলে গিয়েছে, কোনো খবর নাই।
যেই মহিলার স্বামীও নাই, বাড়িটাও নাই, সন্তানটাও দুই যোগ আগে বিদেশ চলে গিয়েছে, কোনো খবর নাই।
কোথায় থাকবে, কোথায় কি করবে, কোনো কিছুই না।
কোথায় থাকবে, কোথায় কি করবে, কোনো কিছুই না।
এবার একজনের কাছে গিয়া বলতেছে, ভাই আমাকে একটু জায়গা দেও না।
এবার একজনের কাছে গিয়া বলতেছে, ভাই আমাকে জায়গা দেও না।
বাড়ির একবারে শেষ মাথায় বাঁশ ঝাড়ের কিনারায় একটা ঝুপড়ি ঘর বানাইয়া সারাদিন এই বৃদ্ধা মহিলাটা সারাদিন ভিক্ষার ঝুলি নিয়ে মানুষের বাড়ি বাড়ি দুয়ারে দুয়ারে ঘুরে।
একবারে শেষ মাথায় বাঁশের কিনারায় একটা ঝুপড়ি ঘর বানাইয়া সারাদিন এই বৃদ্ধা মহিলাটা ভিক্ষার মানুষের বাড়ি বাড়ি দুয়ারে দুয়ারে ঘুরে।
আর সন্ধ্যা হইলে ওই বৃদ্ধা মহিলা ভিক্ষার ঝুলিটা রাইখা এই ঝুপড়ির মধ্যে সমস্ত রাত্রটা কাটায়।
আর সন্ধ্যা হইলে ওই বৃদ্ধা মহিলা ভিক্ষার ঝুলিটা রাইখা এই ঝুপড়ির মধ্যে কাটায়।
আর সারা রাত্র মুনাজাতের মধ্যে তার ওই যে হারানো সন্তানের প্রতি তার দরদ এখনো কমে নাই।
আর সারা রাত্র মুনাজাতের মধ্যে ওই যে হারানো সন্তানের প্রতি তার দরদ এখনো কমে নাই, পার হয়ে গেল।
দুই যুগ পার হয়ে গেল। দুই যুগ পার হয়ে যাওয়ার পরে সন্তান হারা, স্বামী হারা একজন বৃদ্ধা মহিলা কানতে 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 তার চক্ষুটা পর্যন্ত অন্ধ হয়ে গেছে সন্তানের মায়ায়। এমন অনেক সন্তান, অনেক মা বাবা আছে, যেই মা বাবাগুলো সন্তানের বিরহে কানতে কানতে চক্ষু অন্ধ হয়ে গেছে। যেমন একজন আল্লাহর পেয়ারা পয়গম্বর হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার সন্তান হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন তার অন্যান্য ভাইরা বিক্রি করে দিয়েছিল, এই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরহে পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্না করতে করতে তার চক্ষু অন্ধ হয়ে গিয়েছিল।
সালামকে যখন তার অন্যান্য ভাইরা বিক্রি করে দিয়েছিল, এই ইউসুফ আলাইহিস সালাতু সালামের বিরহে পয়গম্বর ইয়াকুব আলাইহিস কান্না করতে করতে চক্ষু অন্ধ হয়ে গিয়েছিল।
মুসলমান ভাইয়েরা আমার, ও যুবক, দিলের কান দিয়ে শোনেন।
মুসলমান ভাইয়েরা আমার, ও যুবক, দিলের কান দিয়ে শোনেন, এবার এই
এবার এই আন্দা মহিলা সারাদিন লাঠি বট দিয়া মানুষের বাড়ির সামনে ভিক্ষা করে, আর সারা রাত্র মায়ে
সারাদিন বাড়ির সামনে ভিক্ষা করে, আর সারা রাত্র মায়ে
এই ঝুপড়ির ভিতরে থাইকা সন্তানের হৃদয়, সন্তানের এই বেদনাটা মা আন্দা মাটাও বলতে পারে নাই।
ভিতরে থাইকা সন্তানের সন্তানের বেদনাটা মা মাটাও বুঝতে পারে নাই।
মন কত মানুষের মা কবরের মধ্যে আছে, সমস্ত কষ্ট যখন শেষ করে বাড়ির মধ্যে ঘরের মধ্যে যায়, সন্তানকে মাই সর্বপ্রথম বলে, বাবা সারাদিন কষ্ট করলা, তোমার চেহারাটা শুকায় গেছে রে বাবা, তুমি কি সারাদিন কিছু খাও না?
কত মানুষের মা কবরের মধ্যে আছে, কষ্ট যখন শেষ করে মধ্যে ঘরের মধ্যে যায়, সন্তানকে মাই সর্বপ্রথম বলে, বাবা সারাদিন কষ্ট করলা, তোমার চেহারাটা শুকায় গেছে, সারাদিন কিছু খাও না, আগে তোমার সমান, আগে তোমার খাবার দাবার, তারপরে অন্য কাজ।
আগে তোমার সমান, আগে তোমার খাবার দাবার ঠিক রাখবা, তারপরে অন্য কাজ করবা। কথা কোন ঠিক না বেঠিক?
কথা ঠিক না?
এমন মা বৃদ্ধা মহিলা মা কানতে কানতে সন্তানের জন্য চক্ষুটা অন্ধ করে ফেললো।
এক পর্যায়ে ওই যে সন্তান বিদেশের বাইরেতে বেড়ায়, ওই সন্তান বিদেশের বাড়ির মধ্যে সন্তান বিবাহ করে ফেললো। খুব সুন্দর মধুর সংসার নিয়ে সে চলাফেরা করে। এক পর্যায়ে হঠাৎ করে তার এমন শরীরের মধ্যে রোগ হয়ে গেল, তার যৌবন চলে গেছে, এমন রোগ হয়ে গেছে। ডাক্তাররা বলছে তার যৌবন আর ফিরবে না। এমন কথা যখন তার পরিবার, তার শ্বশুরালয়ের লোকেরা শুনল, শ্বশুরালয়ের থেকে স্ত্রী পর্যন্ত গার ধাক্কা দিয়া শ্বশুর বাড়ির সবগুলা লোক তাকে ধাক্কা দিয়া বের করে দিয়েছে। আপন নাই নাই কেউ আপন নাই, মা দুনিয়ার মধ্যে অনেক আপন, বাবা দুনিয়ার মধ্যে অনেক আপন রে যুবক। এক পর্যায়ে এই যুবক সন্তান যখন নাকি শ্বশুরালয়ের থেকে ঘাড় ধাক্কা দিয়া ঘর থেকে বের করে দেয়, এবার তার মনের মধ্যে ওই যে বৃদ্ধা মা বাবার কথা স্মরণ হয়ে গেল। শ্বশুর বাড়ির থেকে তো বের করে দিল, যদি আজকে আমি মা বাবার কাছেই থাকতাম, যত বড় অসুস্থতাই হোক না কেন, এমন সন্তানকে তো ঘর থেকে ধাক্কা দিয়ে বের করতো না। কথা কেমন ঠিক না বেঠিক? এবার তার যখন মা বাবার কথা মনে হয়, এবার সে এক পর্যায়ে বাড়ির মধ্যে চলে আসছে, দেশে ফিরে আসছে। দেশে ফিরে এসে বাড়ির মধ্যে ঢুকেছে। যেই বাড়িটা তার ছিল ওই বাড়ির মধ্যে এসে দেখে এই বাড়ির মধ্যে কোনো ঘর নাই, এই বাড়ির মধ্যে কোনো মানুষ নাই, এই বাড়িটার মধ্যে শুধুমাত্র কেবলমাত্র একটা আঙ্গুর বাগান। এবার সে লক্ষ্য করে দেখে এই আঙ্গুর বাগানের মধ্যে কেউ আছে নাকি। তাকায় দেখে এই আঙ্গুর বাগানের মধ্যে শুধু একজন কর্মচারী, একজন রাখাল, একটা মালিক। সে আঙ্গুর বাগানের পরিচর্যা করতেছে, আঙ্গুর বাগানকে দেখাশোনা করতে, তার হাতের মধ্যে একটা দা আছে। এবার এই সন্তান লাঠি বট দিয়া সামনের দিকে আগায় আর ডাক দেয়া বলতেছে, রে ভাই, এই বাড়ির মালিককে, এই বাড়ির মালিকটা কোথায়? ওই মালি ডাক দিয়া বলতেছে, ওই রাখাল ডাক দিয়া বলতেছে, এ আল্লাহর বান্দা, তুমি কি জানো না এই মা এই বাড়ির মালিক যে ছিল, যেই দুই বৃদ্ধা আর যেই মহিলা ছিল তারা তো তাদের অসুস্থতার জন্য বাড়ি বিক্রি করে দিয়ে তার চিকিৎসা করাইছে, কিন্তু চিকিৎসা হয় নাই।
আর যেই মহিলা ছিল তারা তো তাদের তার জন্য বাড়ি বিক্রি করে দিয়ে তার চিকিৎসা করাইছে, কিন্তু চিকিৎসা হয় নাই।
কিছুদিন পরেই ওই বৃদ্ধা মহিলার স্বামী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল।
কিছুদিন পরেই ওই বৃদ্ধা মহিলার স্বামী বিদায় হয়ে গেল।
এবার বলতেছে ওই বৃদ্ধা মহিলাটা কোন জায়গায় একটু কি বলবা?
এবার বলতেছে ওই বৃদ্ধা মহিলাটা একটু কি বলবা?
ওই রাখাল ডাক দেয়া বলতেছে, আরে ভাই কি বলবো দুঃখের কথা, এটা এমন একজন অবাগা দুর্বাগা বৃদ্ধা মহিলা, যেই মহিলা তার একটা একমাত্র সন্তান আজ থেকে দুই যুগ আগে সন্তানকে হারাইছে, ভিটা বাড়ি পর্যন্ত বিক্রি করে স্বামীকে চিকিৎসা করার জন্য অর্থ ব্যয় করলো, স্বামীও বেঁচে নাই।
ওই রাখাল ডাক দেয়া বলতেছে, আরে ভাই কি বলবো দুঃখের কথা, এটা এমন একজন অবাগা মহিলা, যেই মহিলা তার একটা একমাত্র সন্তান আজ থেকে দুই যুগ আগে সন্তানকে হারাইছে, ভিটা বাড়ি পর্যন্ত বিক্রি করে স্বামীকে চিকিৎসা করার জন্য অর্থ ব্যয় করলো, স্বামীও বেঁচে নাই।
সে অন্যের বাড়ির বাঁশ ঝাড়ের মধ্যে ঝুপড়ি বানায়া সারাদিন ভিক্ষা করে সারা রাত্র কাটায়।
সে অন্যের বাড়ির বাঁশ ঝাড়ের মধ্যে ঝুপড়ি বানাইয়া সারাদিন ভিক্ষা করে সারা কাটায়।
আর ওই যে দুই যুগ আগে যে সন্তান বিদেশের বাড়ি চলে গেল,
আর ওই দুই যুগ আগে যে সন্তান বাড়ি চলে গেল,
এই সন্তানের জন্য কানতে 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 এই মহিলা তার চোখের পাওয়ার শেষ হয়ে গেছে, সে অন্ধ হয়ে গেছে।
এই সন্তানের জন্য কাঁদতে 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 মহিলা তার চোখের পাওয়ার শেষ হয়ে গেছে, সে অন্ধ হয়ে গেছে।
এখন পর্যন্ত সন্তানের জন্যই কাঁদতেছে।
এখন পর্যন্ত সন্তানের জন্যই কাঁদতে, মা বাবা এমনই হয়, এখন ঠিক না?
মা বাবা এমনই হয়, কথা এখন ঠিক না বেঠিক? নিজ কিছুই করবে না, কিন্তু সন্তানের জন্য সব কিছু করতে হবে।
কিছুই করবে না, সন্তানের জন্য সব কিছু করবে।
এই জন্য যুবক, সন্তানের কথা, সন্তান মা বাবার পায়ের নিচে আল্লাহ তাআলা সন্তানের বেহেশত রাখছে।
এই জন্য যুবক, সন্তানের কথা, সন্তান মা বাবার পায়ের নিচে আল্লাহ তাআলা সন্তানের বেহেশত রাখছে।
মা বাবা রাজি তো আল্লাহ তাআলা রাজি।
মা বাবা রাজি তো আল্লাহ তাআলা রাজি।
এই জন্য মা বাবাকে কষ্ট দেওয়া যাবে বলেন না ইনশাআল্লাহ।
এই জন্য মা বাবাকে কষ্ট দেওয়া যাবে বলেন না ইনশাআল্লাহ।
এবার ওই রাখাল ডাক দিয়া বলতেছে,
এবার ওই বলতেছে,
আমি যদি ওই সন্তানটাকে, ওই বৃদ্ধা মহিলার সন্তানটাকে যদি পাইতাম, আমার হাতের মধ্যে যে দাওটা আছে, বডিটা আছে,
আমি যদি ওই সন্তানটাকে, ওই বৃদ্ধ মহিলার সন্তানটাকে আমার হাতের মধ্যে যে দাওটা আছে, বড়িটা,
ওই সন্তানের হাত পা গুলা আমি আমি আমার এই বডিটা দিয়া ওই সন্তানের হাত পা গুলা কেটে দিতাম।
ওই সন্তানের হাত পা গুলা আমি আমি আমার এই বডিটা দিয়া সন্তানের হাত পা গুলা কেটে দিতাম।
এমন একজন বৃদ্ধা মহিলা, এমন একজন বৃদ্ধা মাকে কি এমন কোন সন্তান কষ্ট দেয়?
এমন একজন বৃদ্ধা মহিলা, এমন একজন বৃদ্ধা মা কি এমন কোন সন্তান কষ্ট দেয়?
এটা কেমন সন্তান? এরপরেও এই বৃদ্ধা মহিলা দুই যুগ আগে হারানো সন্তানের জন্য সারা রাত্র কান্নাকাটি করে।
এরপরেও এই বৃদ্ধা মহিলা দুই যুগ আগে সারা কান্নাকাটি করে।
এবার ওই বৃদ্ধটা, ওই সন্তান ওই রাখালকে ডাক দিয়া বলতেছে, এই রাখাল, ওই মহিলাটা কোন জায়গায় থাকে আমাকে একটু বলে দিবা,
এবার ওই বৃদ্ধটা ওই সন্তান ওই রাখালকে বলতেছে, এই রাখাল, ওই মহিলাটা কোন জায়গায় থাকে আমাকে একটু বলে দিবা,
আমাকে একটু চিনায় দিবা, তার বাঁশঝাড়ের ঝুপড়ি ঘরটা কোন জায়গায় আছে আমাকে একটু দেখায় দাও না।
আমাকে একটু চিনায় দিবা, তার বাঁশঝাড়ের ঝুপড়ি ঘরটা জায়গায় আছে আমাকে একটু দেখায় দাও না।
রাখাল আর চিনতে বাকি নাই, ওই দুর্বাগা হতবাগা সন্তান সেই সন্তান।
রাখাল আর চিনতে বাকি নাই, দুর্ভাগা হতভাগা সন্তান
মুসলমান ভাইরা আমার, এবার ওই সন্তানকে যখন দেখায় দিল, ওই যে বাড়িটা দেখা যায়, এই বাড়ির সামনে দেখবে একটা বাঁশ ঝাড় আছে।
মুসলমান ভাইরা আমার, এবার সন্তানকে যখন দেখায় দিল, ওই যে বাড়িটা দেখা যায়, এই বাড়ির সামনে দেখবে একটা বাঁশ ঝাড় আছে।
এখন যদি তুমি যাও, এখন গিয়া কিন্তু এই মহিলাকে তুমি পাবে না।
এখন গিয়া কিন্তু এই মহিলাকে পাবে না, সে ভিক্ষা করার জন্য সকাল বেলায় বের হয়ে যায়।
সে ভিক্ষা করার জন্য সকাল বেলায় বের হয়ে যায়। তুমি অপেক্ষা করো, সন্ধ্যা যখন ঘনায় যাবে তখন দেখতে পারবা।
তুমি অপেক্ষা করো, সন্ধ্যা যখন ঘনায় যাবে তখন দেখতে পারবা।
এবার হতভাগা সন্তান ওই মহিলার বাঁশঝাড়ের ঝুপড়ি ঘরের এক কোনারায় এক কিনারায় বসে বসে এমন ভাবে মায়ের অপেক্ষা করতেছে।
এবার সন্তান ওই মহিলার বাঁশঝাড়ের ঝুপড়ি ঘরের এক কিনারায় কিনারায় বসে বসে এমন ভাবে মায়ের অপেক্ষা করতেছে।
যখন সন্ধ্যা ঘনায় গেল, আবার তাকায় দেখতেছে একজন বৃদ্ধা মহিলা লাঠি ভর করে হাঁটতে পারে না।
যখন সন্ধ্যা ঘনায় গেল, এবার তাকায় দেখতেছে একজন বৃদ্ধা মহিলা লাঠি ভর করে হাঁটতে পারে না।
তারপরেও লাঠি ভর করে কষ্ট করে করে ভিক্ষার ঝুলিটা হাত থেকে ঘরের ভিতরে রেখে দিয়ে মশক থেকে পানি নিয়ে অজুটা বানাইল।
তারপরেও লাঠি ভর করে কষ্ট করে করে ভিক্ষার ঝুলিটা হাত থেকে ঘরের ভিতরে রেখে দিয়ে মশক থেকে পানি নিয়ে অজুটা বানাইল।
অজুটা বানাবার পর মাগরিবের নামাজের মুসল্লায় এই বৃদ্ধা মহিলাটা দাঁড়ায় গেল।
মাগরিবের নামাজের মুসল্লায় এই বৃদ্ধা মহিলাটা দাঁড়ায় গেল।
মাগরিবের নামাজ শেষ করে এশার নামাজ পর্যন্ত বৃদ্ধা মহিলাটা যায় নামাজের মধ্যেই বসে রইল।
মাগরিবের নামাজ শেষ করে এশার নামাজ পর্যন্ত বৃদ্ধা মহিলাটা যায় নামাজের মধ্যেই বসে রইল।
এশার আজান হয়ে গেল, এশার নামাজটা আদায় করল।
এশার আজান হয়ে গেল, এশার নামাজটা আদায় করলো।
এশার নামাজ আদায় করার পর এশার নামাজটা পড়ে এই বৃদ্ধা মহিলা তার দুইটা হাত আসমানের মালিকের দিকে বাড়ায় ধরছে।
এশার নামাজ আদায় করার পর এশার নামাজটা পড়ে এই বৃদ্ধা মহিলা তার দুইটা হাত আসমানের মালিকের দিকে বাড়ায় ধরছে।
বলেন না আল্লাহু আকবার।
বলেন না আল্লাহু আকবার।
এবার বৃদ্ধা মহিলা আসমানের মালিকের দিকে যখন দুই হাত বাড়ায় ধরছে, আন্দা মহিলা কিছুই দেখে না।
এবার বৃদ্ধা মহিলা আসমানের মালিকের দিকে যখন হাত
হাত আল্লাহ তাআলা দরবারে উঠাইয়া আল্লাহ তাআলাকে লক্ষ্য করে বলতেছে, ওগো আল্লাহ, ডাক দেন না জোরে আল্লাহ। ডাক দিয়া বলতেছে, ওগো মালিক, স্বামী হারায় দিলা, স্বামীকে দুনিয়ার থেকে নিয়ে গেলাম, কোনো দুঃখ নাই, সন্তান নিয়ে গেলা, কোনো দুঃখ নাই গো। বাড়ি বিটাটা পর্যন্ত আমার হাত ছাড়া হয়ে গেল, তাও কোনো অভিযোগ নাই, কোনো দুঃখ নাই। আল্লাহ গো, আমি আমার সেই হারানো সন্তানের জন্য দোয়া করি। আল্লাহ ওগো আল্লাহ, এই সন্তান কোন জায়গায় আছে, কোথায় আছে, আমি কোনো খবর জানি না গো আল্লাহ।
কোন অবস্থায় আমার সন্তানটাকে তুমি রাখলা? ওগো আল্লাহ, স্বামী হারা ব্যথা, দুই যুগ পর্যন্ত সন্তান হারা ব্যথা, অন্যের জায়গায় ঝুপড়ি ঘর বানাইয়া সারাদিন ভিক্ষার ঝুলি নিয়া মানুষের বাড়ি বাড়ি ঘুরি। আল্লাহ, আমার কোনো দুঃখ নাই, কোনো অভিযোগ নাই। আল্লাহ গো, তোমার কাছে আমি একটা ফরিয়াদ। আল্লাহ তাআলাকে লক্ষ্য করে বলতেছ, গো আল্লাহ, আমার সেই হারানো সন্তানটাকে তুমি একটু আমার বুকে ফিরিয়ে দাও। এই জন্য যে শেষ বয়সে চলতে পারি না, চোখে দেখি না, আমার সন্তানের কামাই খাবো এই জন্য নয় গো, আমি আমার পেটে ধরা সন্তানটাকে আমি এই জন্য তোমার কাছ থেকে ফেরত চাই। আমি যদি এই বৃদ্ধা মহিলা হাঁটতে চলতে পারি না, আমার আত্মীয় বলতে কেউ নাই, এই সময় যদি, এই মুহূর্তে যদি মালাকুল মউত আমার কাছে চলে আসে, আমার দরবারে যদি মালাকুল মউত হাজির হয়ে যায়, দুনিয়ার থেকে বিদায় হওয়ার সময়টা যদি আমার এখন এই মুহূর্তে হয়ে যায়, আমার স্বামী নাই, আত্মীয় নাই, সন্তান নাই, আমার কোনো মাহরাম নাই, দেখভাল করার জন্য আমার কোনো মানুষ নাই, আমি আমার সন্তানটাকে এই জন্যই চাই, আমি যদি মেরে মরে যাই, দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, আমার পেটে ধরা সন্তানটা যেন আমার কবরের মধ্যে আমি মাকে রাখি, আমার কবরের মধ্যে নেমে আমার কবরের মধ্যে দাফনের জন্য কাফনটা যেন আমার সন্তান তার সাথে কঠোর আচরণ করা পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বনী ইসরাঈল পনেরো নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠার মাঝখানে আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন, মা বাবা যদি বৃদ্ধ হয়ে যায়, একদম দুর্বল হয়ে যায়, এরপরেও মা বাবার সাথে কঠোর আচরণ করবা না। ওয়াকুল্লাহুমা ওয়ালা তানহারহুমা, উফ বলে এমন আচরণ সন্তান করবে না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, সুন্দর আচরণ করবা। কার অর্ডার করে বলেন?